এই ফ্রেন্ডস, দেখে নাও আমাদের একটা নতুন টেনিয়া কাজে এসেছে। প্রথম প্রথম দিন এসে ডিউটি চালু হয়ে গেছে, আয়রন হাতুড়ি পরিষ্কার করা।
হ্যাঁ।
ভালো করে পরিষ্কার কর। হ্যাঁ টেনিয়া, মুখটা দেখা দেখি।
হ্যাঁ হ্যাঁ
বাস, টেনিয়া ভালো ছেলে, জেন্টেলম্যান, তাই তো?
হুম।
হ্যাঁ, ভালো করে, বাহ, পুরো ফর্সা করে দেবে, যেন তোমার মতো ফর্সা হয়ে যায়। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সবাইকে তো পাঠিয়ে দেবো, যত যার যন্ত্র আছে সবাই এখানে চলে আসবে, আমাদের টেনিয়া সাফ করে দেবে, তাই তো?
হ্যাঁ, সবাইকে পাঠিয়ে দিবি। হুম।
সবাই যন্ত্র সাফ করবি তো সবার?
হ্যাঁ।
ঠিক আছে। ক টাকা নিবি?
2000।
2000 টাকা? তো নতুন যন্ত্র চলে আসবে, তোকে তুই পরিষ্কার করবে কেন? ঠিক আছে, ভালো করে পরিষ্কার কর, ফর্সা করা হচ্ছে কই তোর মতো?
হচ্ছে, অনেক হচ্ছে সাদা।
হ্যাঁ হ্যাঁ, সাদা হচ্ছে তো, বাস ঠিক আছে। একটু না কালো কালো না থাকে কচি, হ্যাঁ, পুরো ফর্সা।
না। ওকে,
হ্যাঁ
এবার পানি দিই।
ঠিক আছে।
একটু পরে।